সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আপনাদের সামনে একটি আশার বাণী নিয়ে আমি হাজির হয়েছি। তাহলে কথা না বাড়িয়ে এই আশার বাণীটি একজন ভদ্রলোকের মুখ থেকে শোনা যাক। ওনার নাম হচ্ছে শফিউল চৌধুরী নাদেল। হ্যাঁ, তাহলে শোনা যাক উনি কি বলেন। Let's play his video footage. হ্যাঁ, শোনা যাক।
আগামী এক মাসের মধ্যেই একটি পরিবর্তন হতে যাচ্ছে এবং এই বিষয়টা নিশ্চিত, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ইনশাআল্লাহ মার্চ মাসের পূর্বেই বাংলাদেশে আসবে।
আচ্ছা, উনি বলেছেন বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মার্চ মাসের পূর্বেই বাংলাদেশে আসছেন। এটি কিন্তু ওনার কথা, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এই কথার মধ্যে কিছু কিছু সত্যতা খুঁজে পেয়েছি। তো আমি বিশ্লেষণ করব। It is my opinion only, ঠিক আছে, আমার সম্পূর্ণ মতামত, এ ব্যাপারে অন্য কেউ দায়ী না বা রেসপন্সিবল না। তো আমি ব্যাখ্যা বিশ্লেষণ করব ওনার পক্ষ হয়েই, ঠিক আছে। আমার ব্যাখ্যা বিশ্লেষণ মোতাবেক উনি মার্চ মাসেই হয়তো বাংলাদেশে ফিরতে পারেন। তো আমি আপনাদেরকে বলি, 5ই আগস্টের পরে মনে হয়েছিল যে আগামী 5-10 বছরের ভেতরও বাংলাদেশে শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনা নেই, অথবা আওয়ামী লীগেরও কোনো ঘুরে দাঁড়ানোর সুযোগ নাই, এইরকম মনে হয়েছিল। কিন্তু 5ই আগস্টের পর থেকে যে অবস্থা তৈরি হয়েছে এবং যে অবস্থা অদ্যাবধি তৈরি হচ্ছে, এই অবস্থা দৃষ্টে মনে হয় যে এই অবস্থায় শেখ হাসিনার বাংলাদেশে ফেরত আসার ব্যাপারে তাকে উপযোগী করে তুলছে। এই অবস্থাতে দেশের মানুষ শেখ হাসিনাকেই চায়, ঠিক আছে। তো এখন আপনারা কোথাও গেলে শুনতে পাবেন যে মানুষ বলছে আগের সরকারই ভালো ছিল। মানুষ এতটাই ইউনূস এবং ইউনূসের সাঙ্গপাঙ্গদের প্রতি অতিষ্ঠ হয়েছে যে তারা এখন বলাবলি করছে আগের সরকারই ভালো ছিল। তাহলে এ থেকে বোঝা যায় জনগণ শেখ হাসিনাকে welcome করার জন্য প্রস্তুত রয়েছে, ঠিক আছে, গেল এইটা। এখন আরেকটি কথা আমি আপনাদের সামনে তুলে ধরব। এই যে তথাকথিত অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার দেশের চাহিদা, দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আচ্ছা, অন্তর্বর্তীকালীন সরকার সমর্থিত, অর্থাৎ ইউনূস গং সমর্থিত তথাকথিত ইসলামী ছাত্র শিবিরের সমন্বয়করা তিনটি কাজ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। তারা সংবিধান বাতিল করার কথা বলে আসছিল বারবার, সংবিধান বাতিলের জন্য ইউনূস গংদের উপর চাপ দিচ্ছিল, কিন্তু সংবিধান বাতিল করতে সম্ভব হয় নাই। সুতরাং সংবিধান বাতিল করতে তারা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। দ্বিতীয়ত, রাষ্ট্রপতির বাতিল চেয়ে তারা আন্দোলন, মিছিল, মিটিং করেছে, কিন্তু রাষ্ট্রপতির পদ থেকে রাষ্ট্রপতিকে তারা সরাতে পারে না, এক্ষেত্রে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আর আগের প্রধানমন্ত্রী কর্তৃক নিয়োগকৃত ওয়াকারুজ্জামানও বহাল তবিয়তে আছেন। তো এটি হচ্ছে এই তিনটা, মানে এই দুই তিনটা কাজ করার জন্য তারা বারবার সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ দিয়ে আসছিল, কিন্তু তারা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। ও আরেকটি, হ্যাঁ আমি ভুলে গেছিলাম, আরেকটি কাজ করতে তারা ব্যর্থ হয়েছে, সেটি হচ্ছে যে প্রক্লেমেশন অফ রেভুলেশন, হ্যাঁ, এটির ঘোষণা দিতে তারা ব্যর্থ হয়েছে। তো তিনটি কাজ করতে ব্যর্থ হয়েছে, সংবিধান বাতিল করতে ব্যর্থ হয়েছে, রাষ্ট্রপতির পদ থেকে রাষ্ট্রপতিকে অপসারণের ক্ষেত্রে ব্যর্থ হয়েছে, আর তাদের ওই বিপ্লবের ঘোষণা প্রকাশ করতে তারা ব্যর্থ হয়েছে। তাহলে এই যে না পারার ব্যর্থতা, এই তিনটি কাজ করার ক্ষেত্রে তাদের না পারার ব্যর্থতায় শেখ হাসিনা ফিরে আসার চান্স রয়েছে, সম্ভব রয়েছে। তো সংবিধান তো আগের সংবিধানই আছে, হ্যাঁ ঠিক আছে, এই সংবিধান মোতাবেক শেখ হাসিনা হচ্ছেন বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, সুতরাং তিনি যে কোনো সময় আসতে পারেন, আসার উপযোগী পরিবেশ হলে পরেই তিনি আসবেন। আচ্ছা, তো এই শেখ হাসিনার পরে তারা যে সরকার গঠন করেছে, তথাকথিত পুতুল সরকার গঠন করেছে, পুতুল সরকার গঠন করার পরে দেশের পরিস্থিতি আরো খারাপ থেকে খারাপের দিকে গেছে। হ্যাঁ, এক্ষেত্রে দেশের মানুষ এখন শেখ হাসিনাকে চায়, প্রায় 93% দেশের জনগণ শেখ হাসিনাকে ফেরত চায়। এখন শেখ হাসিনা যদি এই মুহূর্তে দেশে ঢুকে পড়েন, তাহলে দেশের জনগণ তাকে welcome করবে, এটা আমি আগেই বলেছি। আচ্ছা, রাষ্ট্রপতি চুপ্পু কিন্তু বলেছেন প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেন নাই। হ্যাঁ, তো তিনি যখন পদত্যাগ করেন নাই তখন তিনি সংবিধান অনুযায়ী, বাংলাদেশের সংবিধান অনুযায়ী বৈধ রাষ্ট্র প্রধানমন্ত্রী। তো আর তাছাড়া তো জনগণ এই ইউনূস গংদের উপর সংক্ষুব্ধ। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে দ্রব্যমূল্য, সব কিছুর দ্রব্যমূল্য, এই সব কিছুর অবনতি ঘটেছে। দেশের মধ্যে খুন খারাপি, ধর্ষণ, রাহাজানি সব কিছুই দেদারছে চলছে। মব লিঞ্চিং থেকে শুরু করে আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো কাজও দেশে অনায়াসেই চলছে, যেগুলো আগে এতটা ছিল না। দেশের মানুষ শান্তিতে নাই, প্রায় বলা বলি করছে আগেই ভালো ছিলাম। তাহলে দেশের মানুষ যদি আগেই ভালো থেকে থাকে, তাদের শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তনের ক্ষেত্রে কোনো আপত্তি থাকবে না। কেন আপত্তি করবে? বাংলাদেশের জনগণ এখন শেখ হাসিনাকে গ্রহণ করতে প্রস্তুত। এখন কথা হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন কিভাবে? আসার কয়েকটি প্রক্রিয়া রয়েছে, একটু বিশ্লেষণ করা যাক। আসার প্রক্রিয়াগুলো হলো যে শেখ হাসিনা জাতিসংঘ বিশ্ব মোড়লদের সহায়তায় বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে ফিরে আসতে পারেন। এখন বিশ্ব মোড়ল কারা, তারা আপনারা অবশ্যই জানেন। বিশ্ব মোড়ল হচ্ছে আমেরিকা, গ্রেট ব্রিটেন, তারপর ভারত, চীন, রাশিয়া, এরা হচ্ছে বিশ্ব মোড়ল। হ্যাঁ, বিশ্বের রাজনীতিতে এরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসতেছে। এখন প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা ওনাদের এই বিশ্ব মোড়লদের সহায়তায় ফিরে আসার চান্স রয়েছে। প্রধানমন্ত্রী হিসাবে যদি ফিরে নাও আসতে পারেন, তাহলে দেশে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তিনি মার্চে ফিরে আসতে পারেন। এখন এক্ষেত্রে যদি ইউনূস একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করে, তাহলে এই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলে পরে শেখ হাসিনা বিপুল ভোটে জনগণের সমর্থন নিয়ে আবার ক্ষমতায় আসবেন, ঠিক আছে। তবে ইউনূসের অধীনে নির্বাচন হতে দেওয়া যাবে না। অলরেডি মধ্য ডিসেম্বরে হাইকোর্টের একটি রুলিং হয়েছে, 19শে জানুয়ারি আবার আপিল বিভাগের শুনানির দিন ধার্য করা হয়েছে তত্ত্বাবধায়ক নির্দলীয় সরকার গঠনের প্রেক্ষিতে। তো এবার যদি নির্দলীয় সরকার গঠন করা হয় তাহলে সব দলের মানুষ সমানভাবে নিরপেক্ষ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। আর এক্ষেত্রে শেখ হাসিনা যদি নির্বাচনে অংশগ্রহণ করেন তাহলে জনগণ তাকে নির্বাচিত করবে, উনি মার্চের আগেই বা মার্চের দিকে চলে আসতে পারেন। তো নির্বাচনের ক্ষেত্রে জাতিসংঘ ভূমিকা পালন করতে পারে। আমি আগেই বলেছি ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এই সমস্ত দেশ মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার অবকাশ রয়েছে। তো আমি এতক্ষণ কি বলছি, আচ্ছা এখন নিরপেক্ষ নির্বাচন হলে পরে শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করবেন, বিপুল ভোটে জয়লাভ করে ক্ষমতায় আসবেন যদি নির্বাচন মার্চের আগের দিকে হয়ে থাকে। আর ইউনূস তো অলরেডি ভারত বিদ্বেষকে পুঁজি করে সে মনে করেছিল যে সে বাংলাদেশের জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় থাকবে। এদিকে ভারতকে শত্রু বানিয়েছে ইউনূস। সে জনগণের সস্তা সিম্প্যাথি সাপোর্ট পাওয়ার জন্য ভারত বিদ্বেষকে কাজে লাগাচ্ছে, পলিটিক্সের ক্ষেত্রে লাগিয়েছে তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, কিন্তু এটিও ফেল করেছে। আর এদিকে এই কাজটি করে ভারতকে মানে ইউনূস এবং তার সমন্বয়ক বা তার উপদেষ্টারা ভারতকে তাদের উপর চটিয়েছে। আর অন্যদিকে রাশিয়াও কিন্তু বিশ্বমোড়ল, রাশিয়াকেও মানে ইউনূস সরকার চটিয়েছে। হ্যাঁ, ঠিক কি করে আমি বলি, আপনারা অবশ্যই রূপপুর পারমাণবিক নির্মাণ কেন্দ্রের কথা জানেন। এই নির্মাণ কেন্দ্রের সিংহভাগ অর্থ রাশিয়া থেকে আসে। আচ্ছা, ইউনূস এবং তার উপদেষ্টারা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে একটি অভিযোগ তুলেছে। এই অভিযোগটা হলো 12 বিলিয়নের মধ্য থেকে 5 বিলিয়ন ডলার আওয়ামী লীগ সরকার এবং তার সাথে তার ভাগিনী টিউলিপ সিদ্দিকী এবং অন্যান্যরা আত্মসাৎ করে নিয়েছে। এতে কিন্তু এই অভিযোগ করার কারণে এই অভিযোগটা কিন্তু রাশিয়ার উপরও গিয়ে বর্তায়। তো রাশিয়াও বিগড়ে গেছে এই কারণে। এরপরে এ তো অবশ্যই রাশিয়া ভারত, আগেই বলছি ভারতের কথা, রাশিয়া ভারতের শেখ হাসিনার প্রতি সিম্প্যাথি রয়েছে। এটি আমি একটু অ্যানালিটিক্যালি আপনাদের সামনে বিশ্লেষণ করলাম। এরপরে আসেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প এই মাসেই ক্ষমতা গ্রহণ করছেন, ঠিক আছে। তো ডোনাল্ড ট্রাম্প অবশ্যই অবশ্যই ইউনূসকে পছন্দ করেন না, কারণ এই ইউনূস ডোনাল্ড ট্রাম্প যখন আমেরিকান নির্বাচনে অংশগ্রহণ করেন, প্রেসিডেন্সিয়াল নির্বাচনে অংশগ্রহণ করে থাকেন, তখন এই ইউনূস কোটি কোটি টাকা হিলারি ক্লিন্টনের নির্বাচনে দেদারসে দান খয়রাত করেছিল। ডোনাল্ড ট্রাম্প একবার বলেছিলেন, এই মাইক্রো গাইটা কোথায়, হ্যাঁ, সে নাকি আমাকে হারানোর জন্য কোটি কোটি টাকা খরচ করেছে, এটি কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলেছেন। আচ্ছা, ডোনাল্ড ট্রাম্পের মানে আশেপাশে ভারতীয় বংশোদ্ভূত রাজনীতিবিদরা সম্পূর্ণরূপে তাকে ঘিরে রেখেছেন। এই যে জাতিসংঘে আমেরিকার রাষ্ট্রদূত নিকি, উনিও ভারতীয় বংশোদ্ভূত, FBI এর প্রধান উনিও ভারতীয় বংশোদ্ভূত। আচ্ছা ঠিক আছে। আর জাতিসংঘের মোট বাজেটের 30% আমেরিকা খরচ করে থাকে। তো অবশ্যই আমেরিকার সরকারের উপর ভারতীয় বংশোদ্ভূত মানুষদের একটা প্রভাব রয়েছে। এই প্রভাব তারা অবশ্যই খাটাবে, ঠিক আছে। এখন ভারতের উপর যদি ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান রাজনীতিবিদরা মানে ইয়ে করে, ওই ভারতের উপর প্রভাব বিস্তার করে, তাহলে শেখ হাসিনার আসার পথ আরো সুগম হবে। তাহলে ব্যাখ্যা বিশ্লেষণ মোতাবেক আমি যেটি পেলাম সেটি হলো যে ভারত, চীন, রাশিয়া, আমেরিকার সমর্থন নিয়ে শেখ হাসিনার পক্ষে বাংলাদেশে ফেরা সহজ হবে এবং এই কাজটি মার্চ মাসের ভিতরই হতে পারে। I am not 100% sure about it. তো আমি আবারও বলি, মার্চের আগেই শেখ হাসিনা হয়তো দেশে ফিরছেন। এখন এই ইউনূস তত্ত্বাবধায়ক, ইউনূস এবং তার সমন্বয়ক এবং উপদেষ্টাদের পায়ের তলায় মাটি নাই। Let's see, আমরা অপেক্ষায় থাকলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।